আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। কথাগুলো হচ্ছে, নিজের খারাপ সময় কখনো কাউকে বুঝতে দিবেন না। নিজের অনেক খারাপ সময়, এটা মানুষকে আপনি বুঝতে দেন, তাহলে মানুষ আপনার কথা কখনোই গুরুত্ব সহকারে শুনবে না। এমনকি মানুষ আপনার সাথে কথাও বলতে চাইবে না। মনে করেন আজকে আপনার পকেটে টাকা নেই, তারপরে মানুষের সামনে গিয়ে এমন একটা ভাব দেখাবেন যেন তারা মনে করে আপনার কাছে অনেক টাকা আছে। আর আপনি যদি ওখানে নিজেকে অনেক ছোট মনে করেন, অর্থাৎ এইটা বোঝালেন আপনার কাছে কোনো টাকা নেই, দেখবেন আপনাকে মূল্য দেওয়া তো দূরের কথা, আপনার সাথে মানুষ মানে কথাই বলবে না। তাই নিজের খারাপ সময়, দুর্বলতা যদি মানুষের কাছে প্রকাশ করেন, মানুষ আপনাকে কখনোই মান দিবে না। মানুষ আপনাকে দেখে আরও তুচ্ছতাচ্ছিল্য করবে। মানুষের কাছে আপনার খারাপ অস্তিত্বটা কখনোই প্রকাশ করতে নেই। মানুষ সব সময় বাইরের চাকচিক্যটা দেখে, ভিতরের মানুষটাকে কখনোই যাচাই বাছাই করে না। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কাছে যে কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যদি কারো কাছে মানে খারাপ লাগে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই আজ এই পর্যায়েই চলে যাচ্ছি, আমার রান্নাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর কারো কাছে যদি কথাগুলো খারাপ লাগে তাহলে অবশ্যই মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথাগুলো যদি ভালো লাগে একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।